ফুড এবং ড্রিঙ্ক, ঠিক আছে? তো সেই সম্পর্কিত আরও অনেকগুলো শব্দার্থ আছে যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় লাগে বা লাগবে, সেগুলো আমরা এখন জেনে নিচ্ছি। তো এর মধ্যে প্রথম যেটা সেটা হচ্ছে খাদ্য। খাদ্য যেটা সেটাকে আমরা কি বলবো? আকেল। আকেল মানে আনা আকুল মানে আমি খাচ্ছি, আবার আকেল মানে কিন্তু খাবার, ঠিক আছে? আকেল যেটা সেটা কিন্তু খাবার, আবার এটাকে তাম বলে। জিবের তাম, জিবের তাম মানে হচ্ছে যে খাবার নিয়ে আসা, অথবা জিবেল আকেল, জিবেল আকেল, জিবের তাম। এখন যে যেটাই বলুক আমরা বুঝে নিব, ঠিক আছে? আর বলার সময় এটাই বলবো যে জিবেল আকেল, আকেল মানে হচ্ছে খাবার আনো, ঠিক আছে? জিব আকেল, জিব মানে আনো, আকেল মানে খাবার, খাবার নিয়ে আসো, খাবার আনো, জিব আকেল অথবা জিবেল আকেল, ঠিক আছে? এরপর যেটা সেটা হচ্ছে ওই যে বললাম সকালের নাস্তা বা দুপুরের খাবার, রাতের খাবার, এগুলোকে আমরা কি বলবো, ঠিক আছে? এখন কথা হচ্ছে সকালের নাস্তা যেটা সেটাকে আমরা ফতুর, ফতুর, ফতুর বলতে নাস্তা, সেটাই বুঝে নেবো, এটা হচ্ছে সকালের নাস্তা ফতুর। আর গদা, দুপুরের খাবার যেটা গদা লেখা আছে সেটাকে পড়ার সময় গয়ন, গয়ন দিয়ে পড়তে হবে, গদা, জিবেল গদা, জিবেল গদা, ঠিক আছে? মানে দুপুরের খাবার আনো, গদা। আর ফতুর যেটা সেটা হচ্ছে সকালের নাস্তা। এরপরে রাতের খাবার যেটা সেটাকে আশা, সরেয়া তালবস আকাশা লিখছি, কিন্তু সরেয়ার পরে কিন্তু একটা কমা বা কোলন আছে, সেটা হচ্ছে আইন দিয়ে পড়তে হবে, আশা, জিবেল আশা, আইন, আশা, ঠিক আছে? কারণ হচ্ছে আচ্ছা এই যে রাতের খাবার যেটা আশা সেটা হচ্ছে ঈশা, আমরা ওই যে ঈশার টাইম পড়ি না, ঈশার টাইম হচ্ছে সন্ধ্যা 7:30 থেকে বা এর পরবর্তী সময়টাকে আমরা ঈশা বলি। তো এই ঈশার টাইমে যে খাবারটা খাওয়া হয় সেটাকে আশা বলা হয়, ঠিক আছে? তো সেজন্য ওই ঈশা থেকেই আশা শব্দটা আসছে। সেরকমটা যদি আমি মনে রাখি তাহলে রাতের খাবারকে কি যেটা বলে সেটা আমি তাৎক্ষণিকভাবে ধরে ফেলতে পারবো যে আশা, ঠিক আছে? এরপর হচ্ছে যে আমি যদি ক্ষুধার্ত থাকি তাহলে আমি ক্ষুধার্ত, ঠিক আছে, বা ক্ষুধার্ত শব্দটার মিনিংটা কি, সেটা হচ্ছে আমি জিআন, জি আন, তাও আইন দিয়ে পড়তে হবে, জিআন, আনা জিআন মানে আমি ক্ষুধার্ত, ঠিক আছে? তুমি ক্ষুধার্ত, ইনতে জিআন মানে আনা জিআন, ইনতে জিআন, হুয়া জিআন, ঠিক আছে? এখন এভাবে বলতে পারি। আর যদি পিপাসার্ত হয় আনা আচ্ছান, এই যে যেমন এখন আমি হয়তো বা কথা বলতে বলতে পিপাসার্ত, আমার পিপাসা লাগছে, তো এখন যদি আমি কাউকে বলি আনা আচ্ছান, প্রথমে বলছি আমি জিআন হচ্ছে যে আমি ক্ষুধার্ত, আর যদি আমি পিপাসার্ত হয় তখন আমি বলবো যে আনা আচ্ছান, আনা আচ্ছান মানে আমি এখন পানি পান করব, আনা আবগা আশরুব ময়া অথবা আনা বাশরুব ময়া, ঠিক আছে? আনা আচ্ছান বাশরুব ময়া, আনা আচ্ছান মানে আমি পিপাসার্ত পানি পান করব বা পানি পান করতে চাই, আনা বা আশরুব, আনা আবগা আশরুব ময়া। আর যখন তাড়াতাড়ি করে ফেলবো জিনিসটা তখন হবে কি এটা আনা বাশরুব ময়া। যখন একদম ফ্লুয়েন্সি চলে আসবে অথবা ফ্লুয়েন্সি আনার জন্য বা যারা তাড়াতাড়ি কথা বলে তাদেরটা আমরা ক্যাপচার করার জন্য আনা বাশরুব ময়া যদি বলে কেউ, ঠিক আছে, তাৎক্ষণিকভাবে বুঝে নিতে হবে যে এটা সে পানি পান করতে যাচ্ছে বা সে পানি পান করতেছে, ঠিক আছে? এখন যদি আমি বলি আনা আচ্ছান বাশরুব ময়া।